আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে নিকাব সহ হিজাব বানাতে হয়। এই হিজাবটা কিন্তু বড়দের জন্য। নিকাব সহ হিজাব বানানোর জন্য আমি মোট ৩.৫ গজ কাপড় নিয়েছি। প্রথমে আমি নিকাবের কাপড়টা কাটবো। এর জন্য সম্পূর্ণ কাপড়টা খুলে নেব। তারপর ৩১ ইঞ্চি লম্বা নিয়ে নিকাবের কাপড়টা কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো লম্বার মাপ অনুযায়ী কাটবেন, তবে চেষ্টা করবেন লম্বার মাপ বেশি নেওয়ার। তারপরেও যদি নিকাবের লম্বা কত নিতে হয় তা না বুঝেন তাহলে আমার মতো ৩১ ইঞ্চি লম্বা নিয়ে কাটলেই হবে। এই দেখুন, আমি ৩১ ইঞ্চি লম্বা নিয়ে নিকাবের কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি অবশিষ্ট কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়ের এই দিকটা খোলা এবং এটা হলো হিজাবের নিচের দিক এবং কাপড়ের উপরের দিকটা বন্ধ। এটা হলো হিজাবের উপরের দিক। এখন এই বন্ধ দিক থেকে কাপড়টাকে কোনাকুনি করে আরেকটা ভাঁজ দেব। এই ভাঁজটা রুমাল কাট জামার মতোই। এখন হিজাবের উপরের দিকের এই কোনা হতে এভাবে ফিতা ধরে লম্বার মাপ নেব। এখানে হিজাবের নিচের মুড়ির ভাঁজের কাপড় সহ ৪৭ ইঞ্চি লম্বার মাপ নেব। এবার কাপড়ের উপরের দিকে ফিতাটা এভাবে চেপে ধরে ফিতার নিচের অংশ ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ কাপড়ে ৪৭ ইঞ্চি লম্বার মাপ নিয়ে চিহ্ন দেব। এখন এই লম্বার চিহ্নগুলো অনুসরণ করে এভাবে রাউন্ড করে নেব। এখন দাগ অনুযায়ী কেটে নেব। এবার খেয়াল করুন, এটা হলো হিজাবের পিছনের পার্ট আর এটা হলো সামনের পার্ট। সামনের দিকের রাউন্ডটা ঠিক আছে, কিন্তু পিছনের পার্টের রাউন্ডটা ঠিক হয়নি। এখানে কাপড় কম আছে, এর জন্য অবশিষ্ট টুকরা কাপড়টা নেব। এখানে কাপড়টা কিন্তু দুই ভাঁজে আছে। এখন জোড়ার কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে হিজাবের উপর রাখবো। তারপর পিন দিয়ে এরকম করে আটকে নেব। এবার কাপড়টাকে এভাবে উল্টে নেব, নিয়ে হিজাবের সামনের পাটের মুড়ি অনুযায়ী কেটে নেব। এই দেখুন, আমি জোড়ার কাপড়টা কেটে নিয়েছি। হিজাবের নিচের অংশের কাজ শেষ। এবার দেখুন, উপরের দিকের এই কোণাটা হলো হিজাবের মিডল পয়েন্ট। তাই শুধু সামনের পার্টের মিডল পয়েন্টে একটু কেটে চিহ্ন দেব। এই চিহ্নটা দেওয়ার কারণ হলো এই চিহ্নে আমরা হিজাবের ক্যাপ লাগাবো। হিজাবের বন্ধ পাশটা সরিয়ে নেব।
নেওয়ার পর এই খোলা পাশটায় মুখের মাপ নিতে হবে। এর জন্য এই মিডল পয়েন্ট হতে ফিতা ধরে 11 ইঞ্চিতে দাগ দেব। সাধারণত বড়দের জন্য মুখের মাপ 11 ইঞ্চি থেকে 11.5 ইঞ্চি পর্যন্ত নিলেই হয়। তারপরেও আপনারা হিজাব বানানোর সময় নিজেদের মুখের মাপটা নেবেন, তাহলে হিজাব পরার পরে গলার কাছে বেশি টাইট বা ঢিলা হবে না। এবার হিজাবের কপালের কাছে যে ক্যাপটা থাকে সেটা কাটবো। এই ক্যাপটা দুই রকমের হয়, একটা হলো আমাদের কপালের সামনে চোক্কা বা কোনা হয়ে থাকে, আর অন্যটা হলো কপালের সাথে একদম লেগে থাকে। আমি এখন যে ক্যাপটা কাটবো সেটা কপালের সাথে লেগে থাকবে। প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নেব এবং এই ভাঁজটা হবে 3.5 ইঞ্চি চওড়া। এবার আরেকটা ভাঁজ দেব। এটা হলো খোলা পাশ। এখান থেকে এভাবে ফিতা ধরে 4 ইঞ্চি লম্বা নেব। এখানে লম্বার মাপ আপনারা 3.5 ইঞ্চি অথবা 4 ইঞ্চি নিতে পারেন। এখন কাপড়ের এই মুড়ি হতে এভাবে 4 ইঞ্চিতে রাউন্ড করে নেব। তারপর কেটে নেব। ক্যাপের খোলা পাশের মাঝখানে একটু কেটে চিহ্ন দেব। এখন আমি নিকাবের কাপড়টার মুড়িয়ালা দুই পাশ একসাথে ধরে একটা ভাঁজ দেব। এই যে দেখুন, মুড়িয়ালা পাশ একসাথে আছে। আর এখানে নিকাবের চওড়া পুরোটাই থাকবে। আর লম্বার মাপ তো আমি আগে 31 ইঞ্চি নিয়ে কেটে নিয়েছিলাম। এবার নিকাবের নিচের দিকের মাঝখান হতে এভাবে রাউন্ড করে নেব। এই রাউন্ডটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর নিকাবের উপরের দিকে দুটা ফিতা হবে। এই দেখুন, আমি আগেই নিকাবের ফিতাটা কেটে নিয়েছি। এই ফিতার চওড়া হলো 3 ইঞ্চি আর লম্বা নিয়েছি 17 ইঞ্চি। এখানে আপনারা ফিতার মাপটা কম বেশি করে নিতে পারেন। এবার নিকাবের নিচের দাগ অনুযায়ী কেটে নেব। এই দেখুন, আমার নিকাব সহ হিজাব কাটা শেষ। এখন সেলাই করব। প্রথমে হিজাবের পিছনের দিকে জোড়ার কাপড়টা লাগাতে হবে। এর জন্য আমি জোড়ার দুইটা টুকরাকে একসাথে করে সেলাই করে নিয়েছি। এখন হিজাবের কাপড়ের সোজা পিঠের সাথে নিকাবের কাপড়ের সোজা পিঠটা একসাথে সমানভাবে রাখবো, রেখে পুরোটা সেলাই করে নেব। এই দেখুন, জোড়ার কাপড়টা লাগানো হয়ে গেছে। আমি ক্যাপের কাপড়টা সোজা পিঠ করে এর মুড়িটা সেলাই করে আটকে নিয়েছি। এবার ক্যাপের মাঝখানের এই চিহ্নটাকে আমি হিজাবের উপরের দিকে ক্যাপের জন্য রাখা এই চিহ্নের সাথে একসাথে ধরব, ধরে ক্যাপের দুই পাশ সেলাই করে আটকে নেব।
এবার হিজাবের যে কোনো এক পাশের মুখের মাপের এই চিহ্ন হতে কাপড়টা উল্টো দিকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। সেলাইয়ের সময় ক্যাপের সাইডের এক্সট্রা কাপড়টাকে এভাবে সমান করে মুড়ির উপর দিয়ে সেলাই করব। এভাবে আমি হিজাবের অন্য পাশে মুখের মাপের চিহ্ন পর্যন্ত সেলাই করে নেব। এই যে হিজাবে ক্যাপ লাগানো হয়ে গেছে। এখন ক্যাপটাকে এভাবে সমান করে ধরে কাপড়টার দুই পাশ একসাথে করে নেব। তারপর মুখের মাপের এই চিহ্ন থেকে হিজাবের সাইড সেলাই করে নেব এবং এমনভাবে সাইডটা সেলাই করব যেন কাপড়ের মুড়ির দিকে যে সিল বা ছাপা থাকে সেটা বাদ যায়, অর্থাৎ হিজাবের সোজা পিঠে দেখা না যায়। এখন হিজাবের নিচের মুড়ি সেলাই করব, তাই কাপড়ের উল্টো দিকে এভাবে চিকন করে ভাঁজ দেব। আপনারাও হিজাবের নিচে এভাবে চিকন করে ভাঁজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমি নিকাবের দুই সাইড এবং নিচে সেলাই করে নেব। এর জন্য কাপড়টাকে উল্টো দিক থেকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে নিকাবের দুই পাশও নিচে সেলাই করে নিয়েছি। এবার নিকাবের উপরের দিকে প্রথমে ছোট একটা ভাঁজ দেব, তারপর এভাবে একটা বড় ভাঁজ দেব। এই ভাঁজটা প্রায় 1 ইঞ্চি পরিমাণ চওড়া হবে। এভাবে সমপরিমাণ মাপ নিয়ে পুরোটা সেলাই করে নেব। এবার দেখুন, আমি আগে ফিতা দুটি সেলাই করে রেখেছিলাম। আমরা ফ্রকে যে ফিতা লাগাই এটা সেরকম ফিতাই। এবার আমি নিকাবের কাপড়টাকে সমান দুই ভাঁজ করে নিয়েছি। এটা হলো বন্ধ পাশ এবং কাপড়ের মিডল পয়েন্ট। এই মিডল পয়েন্ট হতে ফিতা ধরে 7 ইঞ্চিতে চিহ্ন দেব। চিহ্নটা কাপড়ের দুই পাশেই দিতে হবে। এখন কাপড়টার ভাঁজ খুলে সোজা পিঠ করে রাখবো। তারপর যে কোনো এক পাশের চিহ্নে ফিতাটা এভাবে রেখে চার কোনা করে সেলাই করে নেব। একইভাবে অন্য চিহ্নতেও ফিতাটা সেলাই করে আটকে নেব।
দেখুন, আমি নিকাবের মুখের কাছে দুইটা ফিতাই লাগিয়ে নিয়েছি। এখন আমি হিজাবটাকে সুন্দর করে মাটিতে বিছিয়ে নেব। এটা হলো হিজাবের সামনের দিক। এবার দেখুন, ক্যাপের নিচের দিকের দুইটা মুড়ি সমানভাবে আছে। এবার ক্যাপের শেষ প্রান্ত হতে হিজাবের সামনের দিকে এভাবে সমান একটা দাগ দেব। একইভাবে অন্য পাশেও সোজা দাগ দেব। এখন নিকাবটাকে সোজা দিক রেখে এর একটা পাশ হিজাবের এই দাগের সাথে ধরব। তারপর নিকাবের অন্য পাশটাও দাগের সাথে সমানভাবে রাখব। রেখে হিজাবের দুই পাশে নিকাবটা সেলাই করে আটকে নেব। আর খেয়াল রাখবেন, যখন নিকাবের সাইডটা সেলাই করবেন তখন এটা কিন্তু শুধু হিজাবের সামনের দিকের কাপড়ের সাথে সেলাই করতে হবে। তাই সেলাইয়ের সময় নিচের দিকের কাপড়গুলো হাত দিয়ে সরিয়ে নিয়ে তারপর সেলাই করতে হবে। এই দেখুন, নিকাব সহ হিজাব সেলাই করা শেষ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।